ইসলামিক গণতন্ত্রের অবস্থান কোথায়, গণতান্ত্রিক পদ্ধতিতে ক্ষমতা আসা যাবে কিনা? দেখুন, এটা তো আধা ঘন্টা এক ঘন্টায় উত্তর দেওয়ার মতো বিষয়। গণতন্ত্র বলতে আমরা বেশিরভাগ মানুষ এ ধরনের প্রশ্ন যেটা বোঝায়, আমি যেটা আমার ক্ষুদ্র জ্ঞানে মনে হয় সেটা হলো যে আমরা মনে করি যে গণতন্ত্র মানে হলো আপনার ভোটাভুটি। শুধু ভোটাভুটির নামই কিনা গণতন্ত্র না, এটা তো একটা পার্ট, ছোট্ট একটা পার্ট মাত্র। ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ থেকে দায়িত্বশীল নির্বাচনের জন্য মতামত গ্রহণ করা মৌলিকভাবে জায়েজ। মতামত গ্রহণ করা খোলাফায়ে রাশেদার কারো কারো নির্বাচনের ক্ষেত্রে এভাবে মতামত গ্রহণ করা হয়েছে। তবে গণতন্ত্রে যেরকম ঢালাওভাবে সবার মতকে সমানভাবে দেখা হয়, ইসলামী শরিয়া সেভাবে দেখে না। ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ থেকে গুরুত্বপূর্ণ, বুদ্ধিমান, বিচক্ষণ মানুষের মত আর একজন সাধারণ মানুষের মত এটা কোনো সমান নয়। গণতন্ত্রে অনেক ভালো কিছুর কথা বলা হয়, সেগুলো ইসলামে আছে আলহামদুলিল্লাহ, ওটার সাথে ইসলামের সাথে গণতন্ত্রের সংঘর্ষ নাই। কিন্তু একটা মৌলিক সমস্যার জায়গা আছে, সেটা হলো গণতন্ত্রের মূল কথা হলো জনগণ যা চাইবে তাই আইন। বেশিরভাগ মানুষ যদি বলে যে আমরা আইন করবো, এখন সবাই আমরা কাপড় ছাড়া থাকবো, তাহলে ওইটাই আইন, ওইটাই বৈধ, তখন কাপড় পরাটা অবৈধ। ইসলাম বলে না, আল্লাহ তাআলা যা নির্দেশ করেছেন সেটাই আইন। সব মানুষ একত্র হয়ে যদি তার বিরুদ্ধে কথা বলে তো সেটা আইন না। এটা ইসলামের সাথে গণতন্ত্রের একটা মৌলিক পার্থক্যের জায়গা। তো এই যে মতামতের মাধ্যমে মানে দায়িত্বশীল নির্বাচন করা, শাসক নির্বাচন করা, মৌলিকভাবে এটা ইসলামকে, ইসলাম এটাকে পরিপূর্ণভাবে ডিনাই করে না। তবে সেটার রূপরেখা আছে ইসলামের ভিন্নতর, সেটা গণতন্ত্রের সাথে পুরোপুরি সব ক্ষেত্রে মিলে না।
গণতন্ত্র মানে আমি আর একটা অকাট মূর্খ সমান। গণতন্ত্র মানে হচ্ছে ইসলামী বলেন আর গায়র ইসলামী বলেন, গণতন্ত্র মানে সমান অধিকার ভোট দেওয়ার। আমার ভোটের যা মূল্য, একজন আল্লাহর শত্রু, বেদিন, বেনামাজি, নাস্তিক, তারও মূল্য ওইরকম। আল্লাহ এটা শক্তভাবে অস্বীকার করেছে। একটি আয়াতে না, বহু আয়াতে, লা ইয়াস্তাবি আসহাবুন নার ওয়া আসহাবুল জান্নাহ, জান্নাতি জাহান্নামী দুনিয়াতেও সমান হতে পারেন, আখিরাতেও সমান হতে পারেন। তারপর সংখ্যা গরিষ্ঠতা থাকলেই হয়ে গেল, সিদ্ধান্ত হয়ে গেল। আল্লাহ বলছেন ওয়াইন তুতি আকসার মান ফিল আরদি ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ, অধিকাংশ লোকের যদি মতামত নাও তাহলে তোমাদেরকে গুমরাহ করে ফেলবে। তাহলে মেজরিটি দিয়েই কোনো কিছু গঠন হবে এ কথা ইসলামের নেই, বরং এটা অস্বীকার করা হয়েছে। গণতন্ত্র ইসলামে নেই। ইসলাম আছে শুরা। শুরা মানে আমাদের মধ্যে যোগ্য লোক দশজন বাছাই করবে, দুশো লোক একশো লোকের মধ্যে আমরা ধরেন দশজন লোক যোগ্য বাছাই করলাম, যাদের কাছে কোরআন এবং হাদিসের জ্ঞান আছে, ইসলাম সম্পর্কে জ্ঞান আছে, আমল তাকওয়া পরহেজগারি আছে, পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত আছে, ফজরও পড়ে, মিথ্যা কথা বলে না, বেঈমানি খেয়ানত করবে না, সাধারণত এইরকম যোগ্য লোকদেরকে আমরা বাছাই করবো দশজন, একশো জন থেকে দশজন। আবার দশ জনের মধ্যে এখন দশ জনকে বলবো যে তোমরা তো মাশাআল্লাহ সবাই যোগ্য, কিন্তু তোমাদের মধ্যে একজনকে আমরা খলিফা করবো, দেশের এই গুরু দায়িত্ব দেবো, সে কে হইতে পারে, তাদের মতামত নেব। এটা হচ্ছে শুরা। আর সবাই নারী পুরুষ সৎ অসৎ কাফের মুসলিম বেদিন বেঈমান, আল্লাহ আল্লাহর বান্দা শয়তানের বান্দা সকলে সমান। এটা হচ্ছে গণতন্ত্র। ইসলামী গণতন্ত্র নেই। দশ লাখ লোক এর আনুগত্য করে, দশ লাখ ওর আনুগত্য করে, এই তরিকা ইসলামে নেই। এই তরিকা ইসলামে নেই, যেটা গণতান্ত্রিক পদ্ধতিতে আছে, যে আপনি হয় এই দলের লোক হন, যা শাসন ক্ষমতায় যারা আছে এই দলের লোক, তাহলে এই দলের যে নেতা আছে হাইকমান্ড আছে তাদের আনুগত্য করছেন, তার আনুগত্য করছেন। আর না হলে আপনি বিরোধী দলের লোক, সুতরাং বিরোধী নেতা যদিও তিনি ক্ষমতা নেই তার আনুগত্য করছেন। সুতরাং রাস্তায় বেরোতে রাস্তায় বেরোবেন, বিক্ষোভ করতে বলে বিক্ষোভ করবেন, মারধর করতে বলে মারধর করবেন, হ্যাঁ যা করতে বলে তাই করবেন। এর অস্তিত্ব ইসলামে নেই। জি হ্যাঁ, বনি ইসরাইলদের যুগে তাদের নেতৃত্ব দিত দেশের সমাজের কারা? নবীরা, নবীগণ। তাসুস হুমাল, তাসুস থেকে সিয়াসা, সিয়াসা মানে বুঝেন, সিয়াসা মানে রাজনীতি, গণতন্ত্রের রাজনীতি, আব্রাহাম লিঙ্কনের রাজনীতি, যে চোর আর হ্যাঁ, আল্লাহ ভীরু সমান, কাফের আর মুসলিম সমান, হ্যাঁ একেবারে চরিত্রহীন খুনি আর সবচেয়ে বড় নেক মানুষ দেশের, দুজনই সমান, দুজনের ভোটের মূল্য সমান। ইসলামের রাজনীতি আছে কিনা প্রশ্ন করা হয়েছিল, উত্তরে বলছে রাজনীতি আছে, তবে প্রচলিত রাজনীতি নেই। হ্যাঁ, হিকমতের সাথে প্রচলিত গণতন্ত্র বলে, আমি বলেই দিলাম যে গণতান্ত্রিক রাজনীতি নেই। কি আছে? ইসলামের রাজনীতি গণতন্ত্র নয়। জি হ্যাঁ, গণতন্ত্র কুফরি মতবাদ।
গণতন্ত্রের মৌলিক কাজ হচ্ছে জনগণ ক্ষমতার উৎস। আসলে কি জনগণ ক্ষমতার উৎস? আল্লাহ হচ্ছেন ক্ষমতার উৎস। কাজেই এর মৌলিক কাজটা হচ্ছে শিরক। দুই হচ্ছে গণতন্ত্রের মাধ্যমে মানুষ মানুষের আইন মানতে বাধ্য, আর ইসলামের নীতিতে মানুষ কোরআন এবং হাদিসের আইন মানতে বাধ্য। গণতন্ত্রের নীতিতে মানুষ জনগণের কাছে দায়বদ্ধ, ইসলামী নীতিতে মানুষ আল্লাহ এবং আল্লাহ রাসূলের কাছে দায়বদ্ধ। কাজেই বিষয়টি আসলেই ভয়াবহ।
আমরা রাজনীতি বলতে বুঝি গণতান্ত্রিক ব্যবস্থায় দল গঠন করে ক্ষমতা দখলের চেষ্টা, ক্ষমতা দখল করে নিজের ম্যানিফেস্টো বাস্তবায়নের চেষ্টা। রাসূল করেননি, সাহাবীরা করেননি। এটা শারঈ বিধান কি? এটা দ্বীনি দাওয়াতের একটা উপকরণ। প্রচলিত গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থায় একটা রাজনৈতিক দল বানিয়ে মানুষদেরকে দাওয়াত দেওয়া বাইরে আমাদের ক্ষমতা দেওয়া আমাদের দেশে ইসলামের পরিপূর্ণাঙ্গ। এখানে আর কিছু নাই। আবার এটা রাসূল সাহাবী তাবেঈনদের এই প্র্যাকটিস ছিল না, এটা উপকরণ, এটা নাজায়েজ কিছু নয়। শরিয়া মতো ব্যবহার করে দ্বীনের দাওয়াতকে এগিয়ে নেওয়া যায়, কিন্তু দ্বীনের দাওয়াতের অন্যান্য উপকরণ করা যায়। কাজে আমরা এইভাবে না করে রাজনৈতিক মাধ্যমে না করে ওয়াজের মাধ্যমে বই লেখা বিভিন্নভাবে করা যায়। এ ব্যাপারে ইহইয়াউস সুনান বইয়ে এবং আল্লাহর পথে দাওয়াত বইয়ে আমি লিখেছি। এই জন্য দ্বীনি দাওয়াতের কোনো একটা পথকে ফরজ বানাবেন না, বড় দুঃখ।
বিশ্বাস করেন প্রত্যেকটি রাজনীতি ধোঁকাবাজ। যেখানে এরকম পরিস্থিতি সেখানে আপনি ইসলাম রাজনীতি করতেছেন, কিসের রাজনীতি করবেন? ইসলামের রাজনীতি কিসের? ক্ষমতা যাওয়া পরে কিভাবে রাষ্ট্র চালাবে এটা ইসলামের রাজনীতি। ক্ষমতা যাওয়ার জন্য কোন পদ্ধতি অবলম্বন করে কেমনে মেকানিজম করে ক্ষমতা যাইতে হবে, এই সালাকি ইসলাম শিক্ষা দেন।
আল্লাহ তাআলা বলছেন ইসলাম পরিপূর্ণ করে দিলাম, আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। ইসলাম আল্লাহ পরিপূর্ণ করছে, কিন্তু ইসলামের রাজনীতি নেই। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশ বছর দেশ চালাইছেন, উনি রাজনীতিবিদ নয়। আবু বকর, ওমর, ওসমান, আলী রাজনীতিবিদ নয়। ওমর হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রাজনীতিবিদদের একজন। রাজনীতি কি রাজার নীতি নাকি নীতির রাজা? সবচেয়ে বড় পথ রাজপথ, সবচেয়ে বড় হাঁস রাজহাঁস, সবচেয়ে বড় নীতি হলো রাজনীতি, যেটা দিয়ে রাষ্ট্র পরিচালনা করা হয়। রাষ্ট্র পরিচালনা নীতি মানে রাজনীতি। আর ইসলামে এটা নাই। এই কথা বললে ইমান থাকবে? ইসলামের পরিপূর্ণতা স্বীকার করা হবে। ইসলাম পরিপূর্ণ দিন, এইখানে রাষ্ট্র পরিচালনা থাকবেই, থাকতেই হবে, কারণ রাষ্ট্রের পরিচালনায় তো জনগণ পরিচালিত হয়। এই গণতন্ত্রের কিছু দিক হারাম, সবটা তো হারাম না। গণতন্ত্রের মাঝে কি আছে? বাক স্বাধীনতা আছে, মতামত প্রদানের অধিকার আছে। গণতন্ত্রে ভোট দিতে পারবেন আপনি, মতামত প্রকাশ করতে পারবেন। সরকার যদি অন্যায় করে সরকারের সমালোচনা করতে পারবেন, যেটা সাহাবারা ওমরের সামনে সমালোচনা করেছে। এগুলো সব জায়েজ। হারাম কোনটা? জনগণ আইন বানাবে, তারা যা বলবে তাই আইন হবে। মেজরিটি মাস্ট বি গ্রান্টেড, তাদের কথাই আইন। এটা আল্লাহর বিরুদ্ধে গেল, এটা হারাম। আবার গণতন্ত্র হারাম, তাই ভোটও দেওয়া যাবে না।
গণতন্ত্র হারাম। গণতন্ত্র, সবাই বলেন গণতন্ত্র। অন্তত যারা কোরআন সুন্নাহ সামান্য পরিমাণে পড়েছে এমন কোন আলেম জীবনেও গণতন্ত্রকে হালাল বলতে পারে না।
যে আমি ইসলামকে রাষ্ট্র ক্ষমতা দেখতে চাই রাসূলের পদ্ধতিতে, তার নাম সিলেকশন, এর নাম ইলেকশন। ইলেকশনে সিলেটের একটা ছেলে দাঁড়িয়েছে, বিত্তশালী, লন্ডন থেকে পড়ে এসেছে, মাস্টার ডিগ্রি পাস, অতীব সুন্দর, ভদ্র, নম্র। ও ভোট পেয়েছে দুই হাজার নশো নিরানব্বই। আর সিলেটের একজন মচি ম্যাথর দাঁড়িয়েছে, ও ভোট পেয়েছে তিন হাজার। বলেন কে নেতা হবে? মচি নেতা হবে। এই নির্বাচন পদ্ধতি আমি ইসলাম স্বীকার করে না, এত বোকা পদ্ধতি ইসলাম মানে না।
কথা পরিষ্কার রাখবেন, আমি আওয়ামী লীগও করি না, বিএনপিও করি না, কারণ আমি মনে করি গণতন্ত্র এটা কুফুরি এবং শিরিকি আকীদা, কুফুরি এবং শিরিকি মতবাদ।
যুগ্ম সাধারণ সম্পাদক ছিলেন শেখ মুজিবুর রহমান সাহেব, আর সভাপতি ছিলেন কে? মৌলানা ভাসানী। কিন্তু এই দেশ স্বাধীনের জন্য আল্লাহ তার কণ্ঠটাকে কবুল করলেন এমনভাবে, তো মানুষ তাকে বেছে নিলেন, আটানব্বই পার্সেন্ট মানুষ তাকে সমর্থন দিল, তাই না? তাহলে তাকে নির্বাচন করেছিলেন কি ভোটের মাধ্যমে? তারপরে ক্ষমতায় আসলেন জিয়াউর রহমান ভোটের মাধ্যমে। তারপরে ক্ষমতায় আসলেন কে? এরশাদ। কিসের মাধ্যমে? ভোটের মাধ্যমে। তাহলে একটু পিছনে চিন্তা করেন, আমি একটু খোলা বলি মাঝখানে। যখন বিপ্লব ঘটে যায় তখন একজনকে মানুষ কি করে? গ্রহণ করে নেয়, মেনে নেয়। প্রেক্ষাপট যখন চেঞ্জ হয়ে যায় মানুষ এমনি সামনে আসে। ভাসানী কোথায় পড়ে থাকলেন সভাপতি, আর যুগ্ম সাধারণ সম্পাদক শেখ মুজিবুর রহমান মানুষের সামনে চলে আসলেন। এরা কিসের মাধ্যমে আসলেন? গণবিপ্লবের মাধ্যমে। আর গণতন্ত্র আর গণবিপ্লব, সমাজ বিপ্লব এক জিনিস না।
প্রশ্ন করছে গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব নয়, সুইয়ের ছিদ্র দিয়া ওট ঢুকা সম্ভব নয়। হ্যাঁ, সুইয়ের ছিদ্র দিয়ে যদি ওট ঢোকা সম্ভব না হয়, গণতন্ত্র দিয়েও ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব না।
গণতন্ত্র কি ইসলামে জায়েজ? ডেমোক্রেসি হারাম, শিরিক। কি বললাম? গণতন্ত্র হারাম, শিরিক। তবে এখানে গণতন্ত্র দুটো অংশ থাকে, যে ডেমোক্রেসি বলেন এটা হারাম, কোন তন্ত্র মন্ত্র ইসলাম পছন্দ করে না, জায়েজই নয়। ওমা ইয়াবতাগি ইসলাম গায়রাল দিনান ফালা ইকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যারা ইসলামকে বাদ দিয়ে অন্য কোন কোন তন্ত্র মন্ত্রকে গ্রহণ করেছে তারা খাসিরিন, তারা একদম পথভ্রষ্ট। সূরা আল ইমরান আয়াত নম্বর পঁচাশি। কথা কি বুঝতে পারলেন? ইসলাম বাদ দিয়ে কোনো তন্ত্র মন্ত্র চলবে না। এক, ভোট দেওয়া কখনো শিরক হয়, কখনো হারাম হয়, কখনো জায়েজ হয়, কখনো বাধ্যতামূলক হয়। কথা কি বুঝতে পারলেন? মানে নতুন কিছু শুনছেন মনে হয়, কারণ ভোট দেওয়া আপনারা হারাম শুনেছেন, শিরক শুনেছেন। ভাই, ভোট দেওয়া সবসময় শিরক নয়। ভোট দেওয়া কোনো সময় পরিস্থিতি অনুযায়ী শিরক হবে, কখনো হারাম হবে, কখনো জায়েজ জাস্ট, আর কখনো বাধ্যতামূলক, দিতেই হবে, না দিলে গুনাহগার হবেন। এই চারটে পর্যায় আছে, জাস্ট একবার বলি বুঝতে পারবেন। এক, সৌদি আরব ইসলামিক খিলাফত বা ইসলামী দেশ, যেটা কোরআন সুন্নাহ অনুযায়ী চলছে। এখন সৌদি আরবে এমন কোন একটা দল বেরিয়ে এসেছে যারা বলছে সৌদিতে কোরআনের আইন চলবে না, আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র চলবে, এই জন্য তারা দল বল তারা তৈরি করেছে। সেই সময় তাকে যদি ভোট দেন এটা শিরক হবে। কেন? কোরআন আছে বিরুদ্ধে। কথা বুঝতে পারলেন? কোরআনের আইন পরিবর্তন করে মানব রচিত সংবিধান আনতে চাচ্ছে, সেই সময় এখানে ভোট দিলে কি হবে? কথা বলেন, শিরক হবে।
ইসলাম পূর্ণাঙ্গ ব্যবস্থা, আকমালতু লাকুম দীনাকুম, আমরা জানি ইসলামের সকল বিষয় ইসলামের নিজস্ব নির্দেশনা রয়েছে। রাষ্ট্র পরিচালনা যেমন ইসলামের নিজস্ব নির্দেশনা রয়েছে, ঠিক তেমনিভাবে রাষ্ট্রীয় নেতৃত্ব নির্বাচন করবার জন্য ইসলামের দেয়া নিজস্ব পদ্ধতি রয়েছে। সেটি হলো আহলুল হাল্লি ওয়াল আকদের মাধ্যমে, শুরার মাধ্যমে রাষ্ট্র নেতা নির্বাচন হবে। ইমামুল মুসলিমিন, খলিফাতুল মুমিনিন তিনি নির্বাচিত হবেন। এটি হলো ইসলামের দেওয়া পদ্ধতি। এবং নিঃসন্দেহে এই পৃথিবীতে যত পদ্ধতি আবিষ্কৃত হয়েছে এবং যত পদ্ধতি মানুষ অনুসরণ করেছে এবং করবে, সকল পদ্ধতির চেয়েও আল্লাহর দেওয়া ইসলামের পদ্ধতি এটা সবচেয়ে শ্রেষ্ঠ এবং এর কোনো বিকল্প ব্যবস্থা হতে পারে না। এটি হলো একজন মুমিনের ঈমান এবং আকীদার বিষয়।